এখানে কক্সবাজারের মতন বাইরের দোকানে অসংখ্য আচার আছে, অসংখ্য অসংখ্য বাচ্চাদের খেলনা আছে, আচার আছে। তো আপনারা আসলে এখানে বিচে যারা আসবেন অবশ্যই বাড়ির জন্য কিছু না কিছু নিয়ে যাবেন, বাইরের দোকান থেকে নিয়ে যেতে পারবেন। ওকে, আমি একটা প্রাইস বলি, এটা কত? এটার দাম 40 টাকা। ওকে, আচারটার দাম 40 টাকা। এটা কত ভাইয়া? 200 টাকা না? এটার দাম 200 টাকা, এটার দাম 200 টাকা। এগুলা বার্মিস না সবগুলা? হ্যাঁ, এগুলা বার্মিস সবগুলা। এখানে বিচ কয়টা পর্যন্ত খোলা থাকে?
সবসময় এমনি খোলা থাকে, কিন্তু মানুষজন থাকে না।
মানুষজন থাকে না না?
রাত 7টা
এমনি ঈদ উপলক্ষে কয়টা পর্যন্ত খোলা থাকবে? রাত 7টা না?
7টা।
দর্শক, ঈদ উপলক্ষে 7টা পর্যন্ত খোলা থাকবে। হ্যাঁ
হচ্ছে আমাদের ভাই এগুলো ride system, kilometre system, kilometre system নেই অন্য জায়গায় কিন্তু কিলোমিটার সিস্টেম নেই না।
হ্যাঁ, right, kilometre system না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেই না না?
কক্সবাজারে ধরেন মানে কি এখান থেকে ওখানে চোখ পর্যন্ত দেখায়, মানে ওখানে যাবে এত টাকা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের রাইড সিস্টেম কিলোমিটার সিস্টেম ঘোরাই।
ঘুরে না। 1 কিলোমিটার কত নেন?
হ্যাঁ হ্যাঁ, 1 কিলোমিটার বলতে 1 কিলোমিটার গেলে আবার 1 কিলোমিটার আসতে হবে না, তাহলে 2 কিলোমিটার যাওয়া আসা 350 টাকা।
আসতে হবে, আসতে হবে 2 কিলোমিটার। 2 কিলোমিটার কত নেন? দর্শক, ডাবগুলো কত? 120 টাকা, 150 টাকা না? দর্শক, আপনারা এখানে আসলে এই মজার মজার ডাব পাবেন। আমার মামার আছে ডাব বিক্রি করে, 120 টাকা আর 150 টাকা করে এই ডাবগুলা। এগুলো কোন জায়গার ডাব? এখানে ডাব না? এখানে কক্সবাজার মতন আমার মামার অসংখ্য গোড়া রাখছে, সুন্দর সুন্দর গোড়া রাখছে এখানে আপনাদেরকে বিনন্দ দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, আপনার আমার মামার আনন্দ দেওয়ার জন্য আপনাদেরকে। তো আপনারা এখানে আসলে এরকম গোড়া পাবেন, 60 টাকা নেবে, 5 মিনিট না, 5 মিনিট 60 টাকা নেবে। ওকে, দেখেন আমি আসলাম পার্কি বিচের মধ্যে, আমার মিনিমাম 200 টাকা খরচ হয়েছে। চট্টগ্রাম শহর থেকে আমার 200 টাকা খরচ হয়েছে। চট্টগ্রাম শহর থেকে মজ্জা টাকা আসবেন 20 টাকা দিয়ে, সিএনজি, বাস অথবা অটোরিকশা। মজ্জাটেক থেকে আপনারা সাতরি সোমনি আসবেন 20 টাকা, সাতরি সোমনি থেকে কাপ্পু সেন্টার 10 টাকা এবং পার্কি কাপ্পু সেন্টার থেকে আপনার ডাইরেক্ট পারকিচর 50 টাকা। তাহলে টোটাল আমি 100 টাকা, যাওয়ার সময় লাগবে 100 টাকা। এই 200 টাকায় আমি পুরো পারকিচর এখানে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের রাজু ভাই চলে আসছে আনোয়ারা পারকিচর সমুদ্র সৈকত। এতদিন কোরবানির গরু বাজার নিয়েছিলাম, কোরবানির গরু বাজার শেষ, অনেক দুঃখ লাগতেছে। তো মাইন্ডকে রিফ্রেশ করার জন্য ঈদের পরের দিন সকাল সকাল চলে আসলাম এবং আপনাদেরকে এখানে দেখানোর জন্য, এক্সপ্লোর করার জন্য ছোট্ট একটা ব্লগ নিব, ভিডিও নিব, যাতে আপনারা চলে আসতে পারেন এই ভিডিওটা দেখে। এবং কীভাবে আসবেন, কত টাকা দিয়ে আসবেন, চট্টগ্রাম শহর থেকে সব কিছু থাকবে এবং এই বিচের মধ্যে কী কী আছে তাও দেখাবো। দেখেন আমার সামনে একটা ঘোড়া যাচ্ছে, কত সুন্দর মাশাআল্লাহ, একটা কক্সবাজারের মতন ঘোড়া একটা যাচ্ছে। তো আপনারা দেখেন এখানে অসংখ্য দোকান আছে, অসংখ্য দোকান আছে, খাওয়ার দোকান আছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের ইচ্ছে মতো খেতে পারবেন ওই দোকান থেকে। কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে আপনারা আসলে দরদার করে খাবেন। ওকে, এখানে ডাব বিক্রি করতেছে, দেখেন ডাব বিক্রি করতেছে মামা। মামা, ডাবগুলো কত?
ডাবগুলো কত? 120 টাকা, 150 টাকা না? দর্শক আপনারা এখানে আসলে এই মজার মজার ডাব পাবেন। আমার মামার আছে ডাব বিক্রি করে, 120 টাকা আর 150 টাকা করে এই ডাবগুলা। এগুলো কোন জায়গার ডাব? এখানে ডাব না দর্শক, এগুলো আনোয়ারার ডাব। এগুলা আপনারা সবাই আসবেন এখানে এই গরমের মধ্যে স্বস্তি পেতে আমার মামাদের থেকে ডাব খাবেন। ওকে ঠিক আছে মামা, 120 টাকা 150 টাকা করে না? তো দর্শক এখানে দেখেন এই বসার জন্য অসংখ্য জায়গা পাবেন, এখানে এখানে বসতে পারবেন। বসার সিট হলো দুইজন প্রতি ঘন্টা 50 টাকা করে, 50 টাকা করে প্রতি ঘন্টা। দেখি সামনে আর কি দেখা যায়। এখানে আপনারা চাইলে গেম খেলতে পারবেন। আর এখানে ঘোড়া আছে, চাইলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এসে ঘোড়ার উপরে উঠাতে পারবেন। মামা ঘোড়া উঠলে কত? ঘোড়া উঠলে কত? ঘোড়ার মধ্যে চড়লে কত? কতক্ষণ লাগে? 5 মিনিট লাগে না? দর্শক এখানে কক্সবাজার মতন আমার মামারা অসংখ্য ঘোড়া রাখছে, সুন্দর সুন্দর ঘোড়া রাখছে এখানে আপনাদেরকে বিনন্দ দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, আপনার আমার মামারা আনন্দ দেওয়ার জন্য আপনাদেরকে। তো আপনারা এখানে আসলে এরকম ঘোড়া পাবেন, 60 টাকা নিবে, 5 মিনিট না, 5 মিনিট 60 টাকা নিবে। ওকে দেখেন আমার ছোটো ভাইয়েরা আছে এখানে। আপনার বাড়ি এখানে? হ্যাঁ, ওনারা এখানে স্থানীয়। তো দর্শক দেখেন এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলে আপনারা বিশেষ করে বাচ্চাদেরকে এই পার্কের মতন এখানে খেলনা আছে, এগুলোর মধ্যে রাইড দিতে পারবেন, রাইড শেয়ার করতে পারবেন। এখানে মামারা আছে, মামাদের দোকান থেকে আপনারা এই চিপস, পানি, এই ঝালমুড়ি এগুলা খেতে পারবেন আপনারা। এখানে মামারা সবসময় থাকে। এখানে ঝালমুড়ি কত?
20।
20 টাকা। 20 টাকা দামে ঝালমুড়ি বিক্রি করতেছে মামা। এখানে আসলে আপনারা 20 টাকা দামে মামা থেকে ঝালমুড়ি নিতে। সবসময় থাকেন এখানে। বিচ কয়টা পর্যন্ত খোলা থাকে?
সবসময় এমনি খোলা থাকে, কিন্তু মানুষজন থাকে না আর কি।
মানুষজন থাকে না না?
রাত 7টা,
এমনি ঈদ উপলক্ষে কয়টা পর্যন্ত খোলা থাকবে? রাত 7টা না?
7টা মানুষ।
দর্শক ঈদ উপলক্ষে 7টা পর্যন্ত খোলা থাকবে, 7টা পর্যন্ত খোলা থাকবে। তো আপনারা আসবেন, আপনাদেরকে আমি আরও সামনে দেখাই এখানে আর কি কি আছে, চলেন। তো দর্শক এখানে আসলে চোখে পড়বে অসংখ্য দোকান। দেখেন আপনারা যারা বিচে নামবেন, বিচে ইউজ করার জন্য এখানে দেখেন যাচ্ছি পেন আছে, কাপড় আছে, এগুলো ওনাদের থেকে নিতে পারবেন, কিনে নিতে পারবেন। এগুলো কত করে মামা জানেন না? এখানে মেয়েদের স্কার্টও আছে, মেয়েদের জিনিসও আছে। তো আপনারা যারা এই বিচে আসবেন, আনোয়ারা বিচে আসবেন, আপনারা আপনাদের পছন্দ মতো করে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এই বিশেষ করে সাগরের জন্য, সাগরে গোসল করার জন্য এমনি এক্সট্রা কাপড় চোপড় লাগে, তো আপনারা নিতে পারবেন। ভাই ওই যাচ্ছি পেনগুলো কত করে ভাইয়া?
100 টাকা।
100 টাকা না?
দর্শক, আপনারা এই যে প্যানগুলো দেখতেছেন, যাচ্ছি প্যানগুলো, এগুলো 100 টাকা করে। এখানে এরকম এগুলো 40 টাকা দামের, দাম কিন্তু বেশি না, 40 টাকা দাম দিয়ে আপনারা আছেন।
40 টাকা।
এগুলো কোন কোন জায়গার আচার? বার্মার, বার্মিস না? এই বার্মিস আচারগুলো কক্সবাজারের মধ্যে আপনারা কিন্তু এখানেও পাবেন। ওকে, আপনারা কিন্তু আসলে এইসব দোকান, মানে ছোটো ছোটো দোকান পাবেন, এই দোকান থেকে আপনাদের পছন্দ মতো আচার নিতে পারবেন। তো এখানে বাচ্চাদের খেলনা আছে, দেখেন আপনাদের বাচ্চাদের জন্য খেলনা লাগলে খেলনা নিতে পারবেন। সামনে আরেকটা স্টল দেখতেছি আমি, এখানে স্টল দেখতেছি, এখানে অনেকগুলো মেয়েদের কাপড় আছে, দেখেন মেয়েদের কাপড় চোপড় আছে। তারপর আপনাদের ক্যাপ, বাচ্চাদের ক্যাপ, এগুলা এভরিথিং আছে এগুলো এখানে। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে পার্কি বিচ আসতে চান তাহলে চলে আসুন, এখানে চলে আসুন। তো আমি আসলাম পার্কি বিচের মধ্যে, আমার মিনিমাম 200 টাকা খরচ হয়েছে। চট্টগ্রাম শহর থেকে আমার 200 টাকা খরচ হয়েছে। চট্টগ্রাম শহর থেকে মইজ্জারটেক আসবেন 20 টাকা দিয়ে, সিএনজি, বাস অথবা অটোরিকশা। মইজ্জারটেক থেকে আপনারা সাতরি সোমনি আসবেন 20 টাকা, সাতরি সোমনি থেকে কাপ্পু সেন্টার 10 টাকা এবং কাপ্পু সেন্টার থেকে আপনার ডাইরেক্ট পারকিচর 50 টাকা। তাহলে টোটাল আমি 100 টাকা, যাওয়ার সময় লাগবে 100 টাকা। এই 200 টাকায় আমি পুরো পারকিচর এখানে ঘোরা হয়ে যাবে আমার 200 টাকা দিয়ে, আমার 200 টাকা দিয়ে পারকিচর ঘোরা হয়ে যাবে। তো দর্শক, সামনে দেখতেছি আমি কিছু গাড়ি আছে কক্সবাজার মতন রাইড করার জন্য। এটা আমার মামা মাসুদ, এটা আমার মামা মাসুদ ব্লগ করতেছে, ব্লগিং। তো আমি আপনাদেরকে দেখাবো, এই গাড়িগুলো দেখাবো। এই গাড়িগুলো আসলে এখানে আপনারা যদি উঠেন তো কত নিব ওনারা, মানে কতক্ষণ সময় লাগবে। দেখেন মাশাআল্লাহ, সেম ফিল পাবেন কক্সবাজারের ফিল, অনেক সুন্দর গাড়িগুলা দেখেন মাশাআল্লাহ। ভাইয়া গাড়ি কত করে নেন রাইড?
ভাইয়া ওটা আমাদের না, আমি জানি না।
আপনার না? <laughs> সরি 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 সরি, এগুলো আপনাদের? ওয়ালাইকুম আসসালাম, কেমন? এগুলো আপনাদের গাড়ি?
ওগুলো তো ভাই আমার না।
না গাড়ি মানে এখানে রাইড কত করে নেন, আমি দর্শকদের বলার জন্য একটু।
চালাবেন?
না আমি চালাবো না, মানে কত করে নেন রাইড? এটা অনেকজন আসবে এখন ঈদ উপলক্ষে বুঝছেন এখানে, তো অনেকজনের রাইড উঠবে, তো একটু আইডিয়া দিচ্ছি আর কি সবাইকে, ঠিক আছে?
ও
হ্যাঁ
আর এ হচ্ছে আমাদের ভাই এগুলো ride system, kilometre system, kilometre system নেই অন্য জায়গায় কিন্তু কিলোমিটার সিস্টেম নেই না।
হ্যাঁ, right, kilometre system না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেই না না,
কক্সবাজারে ধরেন মানে কি এখান থেকে ওখানে চোখ পর্যন্ত দেখায়, মানে ওখানে যাবে এত টাকা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের রাইড সিস্টেম কিলোমিটার সিস্টেম ঘোরাই।
ঘুরে না। 1 কিলোমিটার কত নেন?
হ্যাঁ হ্যাঁ, 1 কিলোমিটার বলতে 1 কিলোমিটার গেলে আবার 1 কিলোমিটার আসতে হবে না, তাহলে 2 কিলোমিটার যাওয়া আসা 350 টাকা না।
আসতে হবে, আসতে হবে 2 কিলোমিটার। 2 কিলোমিটার কত নেন? দর্শক এটা হলো কিলোমিটার সিস্টেম, আসলে ডাইরেক্ট কোনো ডেস্টিনেশন নাই। আপনারা কিলোমিটার 1 কিলোমিটার 1 কিলোমিটার যাবেন, 1 কিলোমিটার আসবেন। ওকে, পার পার্সন এক একজন না?
না না, এক একজন না, গাড়িতে দুজন বসতে পারে।
হ্যাঁ, ফুল ফুল গাড়িতে দুইজন বসতে হবে, দুইজন 350 টাকা, দুইজন 350 টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 350 টাকা।
ধন্যবাদ সবাইকে, আসতে বলেন একটু।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ একটু কমায় টমায় রাখিয়ে বলছেন, সবাই তো আসবে এখন ঈদ উপলক্ষে, সবাই আসবে, সবাই আসবে।
বিচে আসবেন। আসবেন তো অবশ্যই। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
ওকে, আপনার নাম কি ভাইয়া?
মেহেদি হাসান।
উনি মেহেদি হাসান ভাই, এখানে স্থানীয়। উনি মেহেদি হাসান ভাই এখানে স্থানীয়। আপনি সবসময় দেখেন না এখানে?
হ্যাঁ, এখানে অল টাইম থাকে।
তো ধন্যবাদ।
ঠিক আছে, ওকে।
এ দেখেন এই বাইরের থেকে আমি আরও দেখাই, এই ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর এই সুন্দর দুইটা গাড়ি আছে। এরকম আপনার যদি গাড়িতে রাইড করতেছেন, রাজু ভাই, রাজু ভাই, হ্যাঁ রাজু ভাই, এই গাড়িগুলা, এই গাড়িগুলা আপনারা 1 কিলোমিটার যাবেন, 1 কিলোমিটার আসবেন, তাহলে আপনার থেকে নেবে কত? 350 টাকা। তো আমি চলেন একটু সমুদ্রের পাড়ে চলে যাই। ওকে, সামনে কিন্তু সমুদ্র দেখতেছেন, সমুদ্রের পাড়ে চলে যাই। ওকে চলেন তাহলে, ওইখানে কত হবে। আর এখানে আপনাদের জন্য আরেকটা স্পেশাল জিনিস থাকবে, স্পেশাল জিনিস থাকবে এখানে। আপনারা সকলে জানেন কিছুদিন আগে কোরবানির আগে এখানে দুইটা জাহাজ, ইন্দোনেশিয়ার দুইটা জাহাজ এখানে এই চরের মধ্যে উঠে গেছে। সো আমি ওই জাহাজের মধ্যে নিয়ে যাবো আপনাদেরকে, ওই জাহাজগুলোই দেখাবো। আমি এখানে ব্লগটা শেষ করে ওই জাহাজ থেকে নিয়ে আসবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, না দেখলে কিন্তু মিস করবেন, না দেখলে কিন্তু মিস করবেন। ওকে, আর এখানে মজার মজার আইসক্রিম পাবেন, আফিয়া আইসক্রিম। ওকে, অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন। আমি একটু আপনাদেরকে বিচে নিয়ে যাই, চলেন চলেন একটু বিচে নিয়ে যাই। ইয়েস ইয়েস, হ্যাঁ দর্শক, ফুল ফিল কক্সবাজারের ফিল নিচ্ছি, কক্সবাজারের ফিল নিচ্ছি আমি এখানে। দেখেন সাথে আছে আমার মামা, আমার মাসুদ মামা। মামা কেমন লাগতেছে
গাইস আপনারা চলে আসেন আমাদের আনোয়ারা পার্কি বিচে। এটা হলো আমাদের এখানে মিনি কক্সবাজার।
আনোয়ারা পার্কি বিচে?
যারা কক্সবাজার যেতে পারছেন না, মানে যাদের সামর্থ্য নেই, তারা এখানে চলে আসেন। কক্সবাজারের সুপারস্টার এখানেই রয়েছে।
দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমি ফিল নিচ্ছি কক্সবাজার। দেখেন কক্সবাজার ফিল এটা। ওকে, অনেক বড় এটা সমুদ্র সৈকত। তো আপনারা যারা ঈদের পরে একটু ফ্রেশ হতে চান, পরিবার নিয়ে সময় কাটাতে চান, তাহলে অবশ্যই কক্সবাজার, সরি আনোয়ারা পার্কে চলে আসুন, আনোয়ারা পার্কিসে চলে আসুন। চলেন তাহলে আমি আপনাদেরকে ওই জাহাজের মধ্যে নিয়ে যাই। ওকে, আমি এখন বিচ থেকে চলে যাব। বিচ থেকে যাওয়ার আগে এখানে আরও কয়েকটা দোকান পড়বে, দেখেন মাশাআল্লাহ, এই দোকানগুলো দেখেন, এখানে বাচ্চাদের বল পাবেন, আইসক্রিম আছে, আইসক্রিম আছে, আইসক্রিম আপনাদের চাইলে আইসক্রিম খেতে পারবেন। এখানে বাইরের দোকানে অসংখ্য অসংখ্য এখানে আচার আছে। এগুলো কোনটা বার্মিসের আচার? এখানে দর্শক, এখানে কক্সবাজারের মতন বাইরের দোকানে অসংখ্য আচার আছে, অসংখ্য অসংখ্য বাচ্চাদের খেলনা আছে, আচার আছে। তো আপনারা আসলে এখানে বিচে যারা আসবেন অবশ্যই বাড়ির জন্য কিছু না কিছু নিয়ে যাবেন, বাইরের দোকান থেকে নিয়ে যেতে পারবেন। ওকে, আমি একটা প্রাইস বলি, এটা কত? এটার দাম 40 টাকা। ওকে, আচারটার দাম 40 টাকা। এটা কত ভাইয়া? 200 টাকা না? এটার দাম 200 টাকা, এটার দাম 200 টাকা। এগুলা বার্মিস না সবগুলা? হ্যাঁ এগুলা বার্মিস সবগুলা। তো আমি ভাইয়ের দোকানে আর কী কী আছে দেখে একটু আপনাদেরকে, আপনারা যারা গোসল করবেন তাদের জন্য দেখেন এখানে অনেকগুলো কাপড় আছে, বাচ্চাদের জন্য খেলনা আছে। ওকে, বাচ্চাদের জন্য খেলনা আছে দেখেন। এখানে জুতো আছে, যাদের জুতো লাগবে জুতো আছে। আমাদের যারা মহিলারা আছে ওনাদের জন্য অসংখ্য জুতো আছে এখানে, আপনারা দেখেন। ভাইয়ের দোকান পরিপাটি মাশাআল্লাহ। তো আপনারা যারা আসবেন অবশ্যই ভাইয়ের দোকান আসবেন, এখান থেকে আপনার যা যা লাগে সবগুলো কিনে নিয়ে যেতে পারবেন। ওকে, তো আমি আজকে আর বেশি লম্বা করব না, আমি আপনাদেরকে এই এতটুকুর মধ্যে এখানে শেষ করে দিব। আমি আবারও বলি, যারা আমার চ্যানেলের পেজে নতুন আপনারা সবাই আমার পেজটা ফলো দিবেন এবং যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতন পার্কি বিচ থেকে আমি বিদায় নিচ্ছি। রাজু ভাই, আসসালামু আলাইকুম।